মহারাজ কৃষ্ণচন্দ্র সব জাতি এবং সব শ্রেণীর লোকের সঙ্গেই মিশতেন, তাই রাজসভাতেও বিচিত্র সব মানুষের যাতায়াত ছিল। একজন লোক প্রায়ই মহারাজের রাজসভায় আসতেন। তিনি ইংরেজি সহ ভারতের সব ভাষাতেই পরিষ্কার কথাবার্তা বলতে পারতেন। তার রুচি সম্পন্ন এবং সুন্দর চেহারা দেখেও বোঝার উপায় ছিল না তিনি প্রকৃতপক্ষে কোনো জাতি। মহারাজ একদিন গোপালকে বললেন, গোপাল, ওই লোকটি কোন জাতি তুমি যদি তার চালচলন এবং কথাবার্তায় বলে দিতে পারো তবে তোমাকে আমি পুরস্কার দেব। গোপাল বলল, দেখি চেষ্টা করে আগামীকাল পর্যন্ত আপনি আমায় সময় দিন। লোকটা পরদিন রাজসভায় ঢোকার আগেই গোপাল দরজার আড়ালে লুকিয়ে রইল। লোকটা দরজা পার হতেই আচমকা মারল এক ধাক্কা। ধাক্কা খেয়েই লোকটি সরা, অন্ধা আছি বলে চেঁচিয়ে উঠল। তারপর গোপাল যথারীতি মহারাজের কাছে এসে বলল, মহারাজ, লোকটি উড়ে। পরবর্তীকালে গোপালের কথা সঠিক হওয়ায় মহারাজ তাকে পুরস্কার দিলেন।